এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি, তাই না ভাই?
জি, এই চেকের মধ্যে নাহলে 500 কালার আছে ভাই, 500 কালার দিব আপনারে আমি ভাই।
500 কালার আছে। দেখেন চমৎকার কালেকশন।
যে আপনার ভিডিও দেখে এখন পর্যন্ত যারা আসছে সবাইকে আমরা ছাড় দিছি, ইনশাল্লাহ সামনে যারা আসবে তাদেরকে আমি ছাড় দিব।
জি ভাই,
আমি বারবার বলতেছি প্রত্যেকটা মাল আপনি রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ, শার্টের কোয়ালিটি দেখছেন?
মাল দেখেন ভাই, ভাই আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এটাই ভাই দেখেন।
এই যে দেখেন, ও ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ,
আমাদের মেমোর মধ্যে লেখা আছে যে ভাই আপনি যদি মাল নেন, যদি বিক্রি করতে না পারেন ফেরত নিবো, এটা নেওয়া শূন্য।
কাপড় কি ভাই এগুলো?
মধ্যে অনেক কালার আছে, প্রায় মনে করেন যে 100-র উপরে কালার আছে। এই স্টেপটার মধ্যে না হলে ভাই 100 স্টেপ আছে, 100 স্টেপ আছে।
এই টাইপের। আচ্ছা
উল্টা পাল্টা মাল দিমু না ভাই, মাল যেটা দেখাবো আপনার এটাই। তো নাহিদ ভাই দেখেন, এ হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন। হ্যাঁ ভাই,
জি ভাই, প্রচুর পরিমাণ কালেকশন। এদিকে দেখেন মালের বাদ চলতেছে, এগুলো রেডি করতেছি, নতুন মাল ভাই, একদম নতুন মাল রেডি করতেছি, এগুলো আপনারা নেবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু দেখেন আমাদের কাছ থেকে যদি আপনারা মাল নেন, ঠিক আছে, অন্তত প্রত্যেকটা মালে 50 টাকা 100 টাকা আপনাদের আমি অন্য 8-10টা দোকান থেকে কম দিব। আর যদি নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আপনি মাল নেন তাহলে আরও কম দিব, সমস্যা নাই।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
এই তো নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনাদের শপে এসে ভাই এত পরিমাণ কালেকশন, যে এত পরিমাণ কালেকশন ভাই আমি প্রথম দেখতেছি ভাই, যে একটা শার্টের ভাই এত পরিমাণ কালেকশন ভাই। সব কি শার্ট নাকি ভাই সব?
জি ভাই, সব শার্ট, সব আমাদের নিজেদের গার্মেন্টসের শার্ট।
আচ্ছা, সব নিজেদের গার্মেন্টসের শার্ট, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এদিকেও তো প্রচুর পরিমাণে বক্সের শার্ট সব আছে নাকি ভাই?
জি ভাই আছে।
তো মানে আপনাদের কাছ থেকে নিয়ে মানে একদম গার্মেন্টসের ফ্যাক্টরি মালিকের সঙ্গে ব্যবসা করে নাকি?
গার্মেন্টস ব্যবসা করার সমান, আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি বেচে।
জি জি, আচ্ছা
তা আপনি আমাদের আশেপাশে মনে করেন যে সিটি প্লাজা, ইয়া বঙ্গ মার্কেট, ট্রেড সেন্টার, তারপর আপনার কালীগঞ্জ, ওরাও আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরা আপনাদের থেকে মাল নিয়ে বিক্রি করে।
জি ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে করলাম গোপন তথ্য ফাঁস করে দেবো সব। আর দেখেন প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন করলাম, একদম সামনে রমজানকে কেন্দ্র করে ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছে। তো আজকের ভিডিওটা করলাম খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তারা ভিডিওটি দেখবেন ইউটিউবে ফেসবুকে, সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন তাদের কালেকশনগুলো কেমন। তো ভাই আমার কাস্টমাররা আপনার শপে এসে কীভাবে অর্ডারটা নেবে তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার 125 সিদ্দিক বাজার, সিটি প্লাজা এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে, ফুলবাড়িয়া গুলিস্তান।
আচ্ছা,
যারা আমাদের এই ঠিকানা যদি বুঝতে অসুবিধা হয় আপনি ঢাকা আসবেন, গুলিস্তান যে কোনো জায়গায় থাকবেন, আমাদের উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে, ভিডিওর মধ্যে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কল করবেন, কল করলে আমরা আপনাকে ওখান থেকে রিসিভ করবো, সমস্যা নাই।
সুন্দর কথা বলেছেন ভাই। ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করবেন, ফোন করে চলে আসবেন। এছাড়া ভিডিওর কলাম উপরে কলাম অ্যাড্রেস দেওয়া থাকবে, বুঝতে সমস্যা হলে ফোন দেবেন নাকি ভাই?
জি ভাই, অবশ্যই ফোন দিবেন।
তো ফার্স্টে আছে কি দেখাচ্ছেন আমাদেরকে?
বাচ্চাদের ম্যাগিয়াতে কিছু মাল দেখাবো।
আচ্ছা বাচ্চাদের, হ্যাঁ আচ্ছা দেখান তাহলে, বাচ্চাদের শুরু করে বাচ্চাদের থেকে।
জি ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন, দেখছেন?
ভাই আমাদের থেকে কমে যদি কেউ দিতে পারে তারপর এসে আমাদের কথা বলেন, সমস্যা নাই।
জি ভাই,
কিন্তু আমাদের থেকে কমে কেউ দিতে পারবো বলে আমি মনে করি না ভাই।
এটা রং যাবে না ভাই, প্রত্যেকটা মাঠে কোয়ালিটি দেখছেন ভিউয়ার, সামনে ঈদ কালেকশন।
যে একদম রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন ভাই, রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন।
আচ্ছা ওকে, তারপরে
আপনি মনে করেন যে এগুলোর মধ্যে আর কটা ডিজাইন আছে, আসলে সব তো ভাই দেখান সম্ভব না, আপনি তো দেখতেই আছেন ভাই, আপনি তো ভাই দেখতেই আছেন কত মাল, আপনি সব তো আর দেখান সম্ভব না।
না না না, এই যে দেখেন। আচ্ছা
যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসবেন, অন্তত যদি কিছু নাও নেন আপনার দেখা করে যাবেন ভাই ঈদের।
জি জি, আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি, তাই না ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন ইনশাল্লাহ, দোকানের নাম খারাপ হবো না ভাই।
একদম শোরুম কোয়ালিটি মাল সব। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এগুলো প্রাইস কিরকম পড়ে ভাই?
এই তো ভাই আসলে এগুলা তো বললে সমস্যা, কারণ সব তো আর পাইকাররা দেখবে না।
জি জি,
তারপর আমি বলতেছি যে 160 টাকা থেকে মাল শুরু করে 700 টাকা পর্যন্ত আছে, শুরু করে 700 পর্যন্ত।
160 টাকা থেকে 600 700 পর্যন্ত মাল আছে।
জি ভাই,
তো আপনারা মূলত প্রাইসটা বলতে চাচ্ছেন না যে আপনাদের কাছে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, খুচরা যায় না, যায় সমস্যা নাকি ভাই?
হ্যাঁ জি ভাই এটাই,
তো ভিউয়ার্স দেখেন, সরাসরি ফ্যাক্টরির সঙ্গে ব্যবসা করলে গেলাম ভাই, ভাইরা অনেকে রেট বলে না, ঠিক আছে? তো আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে গেলাম প্রাইসটা বলে দেবে নাকি ভাই?
জি ভাই বলে দিব। আর আমাদের তো মনে করেন যে ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা জি জি, আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
বাচ্চাদের কিছু হাপাতা মাল দেখাই।
আচ্ছা বাচ্চাদের, হ্যাঁ এই যে দেখেন চমৎকার একটা কালেকশন।
জি ভাই।
এগুলো সাইজ হবে কয়টা?
আর ভাই আমাদের এখানে সিস্টেম হচ্ছে কি, মনে করেন আপনার 1 বছর থেকে শুরু কইরা 50 বছর পর্যন্ত মাল আছে, সমস্যা নেই, 50 বছর বয়সী মানুষের মাল আছে।
জি ভাই, এক সব সাইজ আছে, হ্যাঁ।
জি ভাই, জি ভাই অবশ্যই সাইজ বলে দিব।
তারপরে প্রত্যেকটা মানে সাইজটা বলে দিন, ঠিক আছে? এই দেখেন,
মনে করেন যে এই যে মালটা দেখতেছেন একদম 1 বছর থেকে শুরু করে এই গ্রুপটার মধ্যে 14 বছর পর্যন্ত আছে।
14 বছর পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ এরকম বলে দিন।
জি ভাই, একদম প্রাইস সীমিত ভাই, একদম প্রাইস সীমিত।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন হাতে নাগালে সে প্রাইস আছে, হ্যাঁ ইমো নাম্বারে ফোন দিলে বলে দেবেন।
জি ভাই, হাতের নাগালে। অবশ্যই অবশ্যই নাম্বার তো বলবো, আরও সব মালটা দেখান সম্ভব না ভাই, তারপরেও নাম্বার ইমো নাম্বার যোগাযোগ করবেন, মালের ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা ও ভাই, আচ্ছা ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
মাল দেখেন, মাল দেখেন প্রত্যেকটা মাল ভাই, আমি বারবার বলতেছি প্রত্যেকটা মাল আপনি রং কস গ্যারান্টি দিয়ে মাল বেচবেন, অন্তত আমাদের কাছ থেকে মাল নিয়ে ভাই দোকানের নাম খারাপ করবেন না।
আচ্ছা সেলাই কোয়ালিটি, ফিনিশিং, বোতাম দেখছেন একদম কোয়ালিটিফুল, দেখছেন একদম সেই কোয়ালিটিফুল কিন্তু এগুলো। এই যে দেখেন, আচ্ছা এগুলো সব শোরুম কোয়ালিটি মাল, তাই না ভাই?
জি ভাই, জি ভাই অবশ্যই শোরুম কোয়ালিটি মাল আমাদের এখান থেকে ভাই বাংলাদেশের 64টা জেলার মধ্যে মাল যায় ভাই, বাইরেও মাল দেয় আমরা।
64 জেলায় বাইরে মাল দেন, হ্যাঁ।
জি ভাই
আচ্ছা এই দেখেন, তো অনেকে বলতেছিলেন যে ভাই শার্টে বিজনেস করবো, কোথা থেকে আপনারা কম দামে নিলে আমরা ব্যবসা করতে পারবো।
দেখেন মাল দেখেন ভাই।
দেখেন ভাই একদম সঠিক একটা সন্ধান দিচ্ছে আজকে আপনাদেরকে, ঠিক আছে?
জি ভাই,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ।
জি ভাই সব তো আর ভাই দেখান সম্ভব না, তারপরে যে কটা সম্ভব হচ্ছে দেখাইতেছি, ভিডিওর মধ্যে সব দেখান সম্ভব হইব না।
না না ওকে, এই যে দেখেন, ও তারপরে ভাই
মাল দেখেন ভাই। তারপরে মনে করেন যে আপনার 14 বছর থেকে শুরু করে 18 বছর, কারণ না ভাই, জি ভাই 14 বছর থেকে 18 বছর মনে করেন যেটা এক্সট্রা সাইজ বলে আর কি বাচ্চাদের।
জি 14 থেকে 18। আচ্ছা
এই দেখেন
ও সেই,
বাচ্চাদের এক্সট্রা সাইজ মালগুলা ভাই দেখেন।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ। আর ভাইকে কিন্তু পাইয়ে যাবে, ভাইয়ের সাথে ভাইও থাকবে সবসময় নাকি ভাই?
জি ভাই,
ভাই সবসময় থাকে, ভাই কিন্তু সবের অনার নাকি ভাই?
জি জি।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও
আর মহাজন আপনার এই চ্যানেলে তো আমরা অনেক ভিডিও করছি, আপনার এখান থেকে ভাই অনেক কাস্টমার পাইছি, ইনশাল্লাহ সামনে আরও পাবো।
জি জি ভাই, আচ্ছা অবশ্যই ভাই, আপনাদের যে মালের কোয়ালিটি ভাই অবশ্যই এই দেখেন ভালো কিছু আশা করা যায়। দেখেন এগুলো প্রাইস কীরকম পড়বে ভাই? এগুলো
এগুলার প্রাইস ভাই 260 টাকা মাত্র।
260 টাকা মাত্র। হ্যাঁ, এগুলো তো মোটামুটি 400 টাকা বিক্রি করা যাবে নাকি ভাই?
জি ভাই, জি অনায়াসে ভাই, এটা আমাদের আসলে দাম প্রাইস তো বলতে চাইতেছি না, তারপর মাঝে মধ্যে একটা বলা লাগে কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা জি জি, এই যে দেখেন, ও কোয়ালিটি দেখেন,
মাল দেখেন ভাই, কোয়ালিটি,
মাশাআল্লাহ, শার্টের কোয়ালিটি দেখছেন? এই যে দেখেন প্রত্যেকটা শার্টের কোয়ালিটি দেখেন। ওকে, এই যে দেখেন অস্থির একটা শার্ট দেখেন, দেখছেন?
এই শার্ট দেখেন। আর ভাই আমাদের মধ্যে এরকম সিস্টেম নাই, মনে করেন যে বাচ্চাদের মাল বেচবো, বাচ্চাদের আরো একটু বড় সাইজ না বেচলে তো মনে করেন যে কাস্টমারের মনে কষ্ট যে ভাই আপনার এখানে সব সাইজ মনে করেন।
মানে সাইজ সব আছে।
এবার দেখেন আমাদের যে সাইজগুলো, আমাদের থেকে একটু ছোটো আছে, আমাদের থেকে আরো একটু এই সাইজগুলো ওদের লাগবে।
ও ভাই
আর আমাদের ভাই প্রত্যেকটা মালের সিস্টেম হলো যে 3 কালার সেটিং করা আছে, সাইজ সেটিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, আমাদের কোনো সাইজে কোনো সমস্যা নাই, সাইজ সেটে কোনো সমস্যা নাই।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই? এর ভিতরে
এটার মধ্যে কালার আছে ভাই, না হলো 50টার উপরে কালার আছে। জি ভাই কালার আছে।
50টা করে কালার আছে। ওরে ভাই
কাপড়ের ভাই আপনি তো আসলে সব তো আর দেখান সম্ভব হয় না ভিডিওর মাধ্যমে। দেখেন কাপড় কাপড় পার্থক্য আছে, একটা দেখে আরেকটা দিমুন আপনার করে আমরা।
জি, দেখছেন
যে অনেকে দেখা গেছে কি
একটা স্যার একটা দেয়।
অনলাইনে মাল দেয়, অনলাইনে মাল দেওয়ার পরে কি করে, দেখার পরে দেখা একটা দেয় আরেকটা।
জি জি,
ভাই আমাদের এরকম না, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনি শুধু দেখেন।
এই যে দেখেন, ও দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, আর কাপড় কোয়ালিটি তো ভাই আপনার মাশাআল্লাহ ভাই, দেখছেন?
আসলে নাহিদ ভাই আপনি ধরতেছেন, আপনি বুঝতেছেন, যারা ধরতে পারতেছেন তারা কিন্তু বুঝতে পারতেছে না।
না না ভাই, তো যারা নতুন ব্যবসা করবেন ভাই, আপনি শপে আসেন, ভাইদের কাপড়গুলো হাত দেন, দিলে গেলাম বুঝতে পারবেন, ঠিক আছে?
অন্তত ভাই আসলে আমি আপনাদেরকে আপনাদের ব্যবসার যাতে লাভ হয় আমি সে সুবিধা করে দিব, সমস্যা নাই।
যাক ভাই শুনে খুব ভালো লাগছে ভাই। এই যে দেখেন, ও
আর আমি আরেকটা কথা বলে দেই যে আসলে সবসময় তো আর সব রকমের অফার দেওয়া যায় না।
জি জি
আর আমি আজকে একটা অফার দিতে চাই যে যারা আমাদের এই ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি শেয়ারকারী হবে তার জন্য একটা গিফট আছে, অবশ্যই আছে।
জি জি, এটা গিফট আছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা যাক ভাই শুনে ভালো লাগছে।
যেটা আপনি ভাই আমাদের যদি আপনি শেয়ার করার পর শুধু আমাদেরকে আপনি দেখাবেন যে আমরা শেয়ার করছি বা কিছু, আমরা অবশ্যই দেখবো, আমরা কিন্তু ভিডিওর মধ্যে নজর রাখি।
এই যে দেখেন, আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা
তো আপনার জন্য আমি একটা গিফট রাখছি যেটা আমার পছন্দ মতো আপনি নিয়ে যান আমার কাছ থেকে, যে শেয়ার করবেন, সমস্যা নাই।
আচ্ছা ওকে, সর্বোচ্চ শেয়ারকারীকে একটা শার্ট গিফট করে দিন ভাই, ঠিক আছে?
আর উপরে আমার নাম্বার দেওয়া থাকবে। শার্ট তো একটা গিফট করবো, ওর গায়ে শার্ট গিফট করবো, যদি ওর ছেলে থাকে ওর ছেলেরও একটা গিফট দিব, যদি ওর বাপ থাকে ওর বাপেরও একটা গিফট দিব, যান এরকম যান।
এরকম ভাই, যাক ভাই ঠিক আছে। এই যে দেখেন,
আজকে বলে দিলাম। আর আরেকটা কথা হচ্ছে যে আপনার ভিডিও দেখে এখন পর্যন্ত যারা আসছে সবাইকে আমরা ছাড় দিচ্ছি, ইনশাল্লাহ সামনে যারা আসবে তাদেরকে আমি ছাড় দিব।
জি ভাই শুনে ভাই খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো, ঠিক আছে? আসলে তো ভিউয়ার্স দেখেন, আপনারা শপে আসেন, আসলে আসে দেখেন, 5টা দোকান যাচাই করেন, যাচাই করার পর তারপরে প্রোডাক্ট নেন।
জি ভাই,
এমন না যে আপনি এসে গেলাম এখান থেকে প্রোডাক্টগুলো নেন। বক্সের শার্ট হাজার হাজার বক্সের শার্ট আছে, ঠিক আছে, হাজার হাজার কোয়ালিটি। ভাই একটা ভিডিও হয় 10 থেকে 15 মিনিট, দেখছেন এইসব যদি দেখাতে যাই আমার তো পুরো রাত হয়ে যাবে। তো আপনারা আসেন দেখেন ভাইদের কোয়ালিটিগুলো দেখেন, এই যে দেখেন,
এখন এতক্ষণ তো দেখালাম মনে করেন প্রিন্ট আছে, কিছু ওয়াশের মাল দেখাই অনেক ভাই, এটার মধ্যে প্রায় মনে করেন যে 60টার উপরে আছে ওইরকম ওয়াশের কালার সেট ডিজাইন।
ও ভাই এরকম, আচ্ছা ও দেখেন,
হ্যাঁ অভাব নাই ভাই, সব তো দেখানো সম্ভব না ভাই। আপনি এখানে দেখতেছেন, আপনি জানেন কীরকম আছে না আছে, সব তো আমি ভিডিওর মধ্যে শুরু করতে পারবো না।
আচ্ছা না না অবশ্যই ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ,
এটাই ভাই দেখেন, আমি আপনাকে বলি যে প্রত্যেকটা শার্ট আপনি যে বড় দেখছেন ছোট দেখছেন যাই দেখছেন প্রত্যেকটা শার্ট গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
হুম হুম এরকম ইনশাল্লাহ। হ্যাঁ এই যে দেখেন, অস্থির অস্থির কালেকশন দেখেন, একদম কোয়ালিটি দেখছেন।
জি ভাই এরকম। আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ভাই, আমাদের থেকে কমে কেউ আপনারা দিতে পারবো না। অন্তত যারা ব্যবসা করতে চান বা করছেন আগে পরে, অন্তত আমাদের কাছ থেকে, আমাদের শোরুমে একবার আসেন, আইসা দেখেন
জি জি, প্রত্যেকটা শার্টের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা শার্টের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
প্রত্যেকটা শার্ট দেখেন। আর আমি তো আবারও বলি দিই, বাইরের ভিডিও যে দেখা যে আসবেন তার জন্য কিছু ছাড় আছে।
হুম ইনশাআল্লাহ। ওকে দেখেন প্রত্যেকটা মালে দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। এই যে দেখেন, ও
প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি প্লাস মনে করেন আপনার মনে করেন যে মাল নিছেন বেচতে অসুবিধা হইতেছে, মনে করেন এই মালটা চেঞ্জ করে দিয়ে যে আপনি যে মাল বেচতে পারবেন আপনি সেই মাল নিয়ে যান, যান সেই মাল নিয়ে যান।
এই যে দেখেন, জি ভাই সেই মাল নিয়ে যাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
মাল শুধু আমাদের মনে করেন মেমোর মধ্যেও লেখা আছে। আর আমাদের আসলে হয়তো বলতে পারেন যে ভিডিওতে বলছেন যে কেমনি কি হবে এটা কোন, আমাদের মেমোর মধ্যে লেখা আছে যে ভাই আপনি যদি মাল নেন, যদি বিক্রি করতে না পারেন ফেরত নিবো, এটা নেওয়া সুন্নত।
জি আচ্ছা, কাপড় কি ভাই এগুলো সব হাই কোয়ালিটি কাপড়।
জি ভাই, এগুলো হাই কোয়ালিটির কাপড়।
এই যে দেখেন, আচ্ছা ওকে, এই যে দেখেন, এগুলো সব বক্সের শার্ট নাকি ভাই এগুলো?
তারপর হ্যাঁ হ্যাঁ বক্সের শার্ট আসলে এতক্ষণ তো দেখাইলাম, বাচ্চা দেখাইলাম, আপনারে ক্যাজুয়াল দেখাইলাম, তো মুরব্বীরা মাইন্ড করবো না, অনেকে হয়তো বা দেখা গেছে কি না দেখালে তো ভাই বুঝতে পারবেন না কি পাওয়া যায় না পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, জি ভাই, আচ্ছা দেখছেন ভাই কিন্তু এটা দেখেন
মনে করেন যে এইসব শার্ট আপনার মনে করেন 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু মনে করেন।
200 টাকা থেকে শুরু। আচ্ছা ওকে, এই যে দেখেন, এগুলো সব খোলা সম্ভব না সবগুলো, ঠিক আছে?
এগুলো তো সপ্তাহ খোলা সম্ভব না, তারপরেও দেখায় আসলে 200 টাকা যে একটা মাল দিমু কেমনে দিমু,
একটা খুলে দেখেন। ও ভাই দেখছেন কাপড় কোয়ালিটি দেখেন।
একটা শার্টের সেলাই মজুরি তো 300 টাকা ভাই, একটা শার্টের সেলাই মজুরি তো 300 টাকা। আপনার এখন কেমনে দেখাম এবার 200 টাকায় কেমনে দিই বোঝেন?
আচ্ছা দেখেন, এই যে দেখেন শার্ট দেখেন, এগুলো সাইজ হবে কয়টা ভাই এগুলো?
এগুলার সাইজ 15.5 16.5। আবার কিছু কিছু দেখা যায় কি 15.5 16.5 মনে করেন যে আমার থেকে মনে করেন যারা একটু স্বাস্থ্যবান তাগো লাগবো, আর যারা মনে করেন যে একটু বেশিই মোটা, আমাদের চারপাশে আসলে এত বেশি কম মানুষ এরকম, তারপর ওদের জন্য আমরা কিছু মাল রাখছি মনে করেন যে এগুলোর মধ্যে একদম ওভার সাইজ, যেগুলোকে বলা হয় ওভার সাইজ, এগুলোর মধ্যে অনেক কালার আছে, প্রায় মনে করেন যে 100-র উপরে কালার আছে।
আচ্ছা জি জি, আচ্ছা 100-র উপরে।
হ্যাঁ 17.5, যেটা সাইজ বলা হয় 17.5।
আচ্ছা
আমাদের ভাই পাকা সাইজ, সপ্তাহ খুলে দেখানো সম্ভব না, তারপর যদি সম্ভব হয় একটা মাল আপনাদেরকে দেখাই যে বলতে পারেন যে এটা কি সাইজ 17.5, বুঝতে পারতেছি না, তাদের উদ্দেশ্যে শুধু আমি এই মালটা খুলতে চাইতেছি।
না না, আচ্ছা এই যে দেখেন খুলে দেখা দিচ্ছি আমরা একটা, দেখেন।
মালের সাইজ দেখবেন, এই সাইজটা দেখেন বস, না খুললে তো ভাই বুঝতে পারতেন না যেটার মধ্যে কি আছে।
ও দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি গুলোটা শার্ট দেখেন।
সব
এই যে দেখেন, এগুলো শোরুমে রাখলেই মোটামুটি বিক্রি হবে।
একদম প্রাইস সীমিত ভাই, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা একদম কাপড় তো ভাই মাশাআল্লাহ। আচ্ছা কয়েকটা দেখা আমাদের দেখা দিন।
জি ভাই, এরকম তো ভাই দেখাইতে পারবো অনেক মাল ভাই, দেখালে তো অনেক দেখান যায়, একটা ভিডিও শর্ট একটা ভিডিও মধ্যে আর কয়টা দেখাবো।
হ্যাঁ এই সব তো, এই যে দেখেন, ওকে, এগুলোর মধ্যে কালার হবে তাই না ভাই?
এই চেকের মধ্যে নাহলে 500 কালার আছে ভাই, 500 কালার দিব আপনারে আমি শুধু।
500 কালার আছে এরকম ভাই।
জি ভাই আরো বেশিও আছে, সব তো আর ভাই গয়না তো আর করলেন শেষ করানো সম্ভব না।
আচ্ছা এই একটা শার্ট দেখেন ভাই, কোয়ালিটি ফুল।
দেখাই মনে করেন আসলে ভাই না দেখালে ভাই প্রাইস তো তারপরেও একবার তো বলছি যে ভাই বললে সমস্যা, তারপরে বললে এই শার্টটা মাত্র 350 টাকা।
এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো? ও ভাই 350 টাকা।
যদি আপনার ভিডিও দেখে আসে আরো কম যান, যদি জি ভাই আপনার ভিডিও দেখাইলে আরো কিছু কমায় রাখুন যান, আর কি কমু।
হঠাৎ করে কেউ যদি বলে ভাই শোরুমে রাখে ভাই, এ 600-700 টাকা এমনি বলতে হবে তার, তোমার রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও ওকে, ও ইন্ডিয়ান,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন ভাই ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান। আপনি মনে করেন যে সব ভাই গ্যারান্টি দিয়ে বেচবেন, আমি তো আপনারা বারবার কাম কামাল গ্যারান্টি দিয়ে বেচবেন।
আচ্ছা ইন্ডিয়ান, হ্যাঁ ওয়াও চমৎকার চমৎকার ইন্ডিয়ান শার্ট দেখেন।
জি ভাই ইন্ডিয়ান। এই দেখেন ভাই অনেকে এটা হচ্ছে হ্যাঁ অরবিন্দ শার্ট, যেটা মনে করেন যে মনে করেন
আচ্ছা এগুলো কি ইন্ডিয়ান সব? অরবিন্দ এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো দেখি, এটা কাপড়গুলো কেমন দেখি।
সেটা তো দেখাইলাম, আরেকটা মাল খুলি।
এই যে দেখেন এই যে দেখেন, ও
ভাই শার্ট দেখেন ভাই। আচ্ছা আপনি নিজে কোন ভাই, আপনি তো কাপড়টা একটু ধরে দেখেন, হ্যাঁ নাহিদ ভাই আপনি একটু কাপড়টা ধরে দেখেন, ওরা তো আর বুঝতে পারতেছে না যারা আমার ভিডিও দেখতেছে।
মাশাআল্লাহ, কাপড় দেখছেন ভিউয়ার্স, একদম দেখেন, এই যে দেখেন কাপড় দিয়ে সাথে। এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? এগুলো
এটার প্রাইস পড়বে আপনার 550।
550।
জান আপনার ভিডিও দেখে আইলে ভাই কিছু সেভ দিব জান, আমি আর এটা আমি আর কইতে পারুম না।
হ্যাঁ, এটা এটা শোরুমে কত লাগবে ভাই এটা কিনতে গেলে?
এটা কিনতে গেলে ভাই 1000-1200 টাকা লাগবো।
1500 লাগবে। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি ভাই লাগবো। তারপরে ভাই শার্ট তো অনেক আছে, কয়টা দেখামু কোন?
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু শার্টের অনেক কালেকশন থাকে গেল, ঠিক আছে। আচ্ছা দেখান, আমাদের ফার্স্টে দেখাই দিন, এগুলো দেখাই দিন।
দেন একটা স্টেপ, এটা এই স্টেপটার মধ্যে না হলে ভাই 100 স্টেপ আছে, 100 স্টেপ আছে।
এই স্টাইলের ভিতরে। আচ্ছা আচ্ছা, রাইমন, ও ভাই রাইমন তো নাম করা ভাই।
জি ভাই এটা রেমন, এটার মধ্যে দেখেন আরো কটা দেখেন কালার দেখাই।
ও দেখেন
আরেকটা মাল দেখেন যেটা হচ্ছে যে আপনার গিজা বা ইন্ডিয়ান কাপড়।
গিটা ব্র্যান্ডের শার্ট। হ্যাঁ আচ্ছা,
এন্ড ভাই এটা তো আসলে দাম তো বলতেছে না, তারপর যদি আসে অন্তত 8-10টা দোকান থেকে আমরা সেপারেটে দিব জান।
সেপারেট দেবেন। হ্যাঁ, শুনে খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো ভাই, ঠিক আছে।
জি ভাই সেপারেটে দিব। জি ভাই
এই যে দেখেন
এটা হচ্ছে আপনার বোম্বে
বোম্বে। আচ্ছা, এই যে দেখেন, এর মধ্যে কালার হবে অনেকগুলো না ভাই?
শার্ট দেখেন ভাই, কালার আছে ভাই, কালারের অভাব নেই ভাই। আপনি তো অন্তত একটু ঘুরে দেখেন, আপনি তো দেখাইতে আছেন, তারপরে তো আর ভাই আপনি আর কি কমু কোন।
এই যে দেখেন না ভাই, আমি তো দেখাচ্ছি ভাই, আসলে কি বলবো কাস্টমারদের, আসলে কি বলবো, দেখেন চোখ বুঝে সবই চলে আসবেন, চোখ বুঝে একবার কোনো কথা হবে না, ঠিক আছে।
গিজা এই দেখেন ভাই, এই শার্টটা আরেকটা বার দেখেন ভাই, শার্ট কিন্তু চোখ জুড়ে থাকবে এই শার্টের মধ্যে।
এই দেখেন, ও মাশাআল্লাহ, ওকে দেখেন,
একটা মাল দেখেন গিজের মধ্যে আরেকটা মাল আছে। তারপর মনে করেন এই এক কালার টরে, ঠিক আছে, যেটা মনে করেন যে যারা ব্যবসা করে তারা অন্তত এই মালটা চিনে, টরে মাল। এটার মধ্যে অনেক কাপড় আছে ভাই। আমি করছি যে এক জিউর মাল, যারা মালটা চিনবো তারাই কিনবো, যারা চিনবো না তারাই কিনবো না।
আচ্ছা
উল্টা পাল্টা মাল দিমু না ভাই, মাল যেটা দেখাবো আপনার এটাই দিমু।
আচ্ছা
কাপড়টা দেখেন না ইদবে আপনি,
আচ্ছা, মাশাআল্লাহ, কাপড় তো সেই কাপড়।
এটার মধ্যে কালার আছে না হলে আপনার 50টা কালার আছে এটার মধ্যে।
এই একটা কালার, এই একটা কালার, ও জোস,
এই কালার, এই আরেকটা কালার, পছন্দ করার মতো কালার ভাই। আমরা মনে করেন যে আপনার ই কোনো মাল দিব না, যেটা মনে করেন এই আরেকটা মাল দেখেন নাহিদ ভাই, স্টেপ,
মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন।
এই আরেকটা মাল দেখেন।
ওকে,
আসলে ভাই সব তো আর দেখানো সম্ভব হয় না।
তো ভিউয়ার্স দেখেন আপনারা প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ শার্ট আছে, আপনারা আসেন শপে, আসলে গেলাম দেখতে পারবেন। আর এটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তানের পাশে রোজ মেরিনাস মার্কেটের পাশেই কিন্তু বাইরে সব। তো শপে অ্যাড্রেসটা বলতেন ভাই লাস্টে ভাই।
জি যারা আসলে প্রথমত অ্যাড্রেস বলছি, যারা না বুঝছেন তাদের জন্য আমি আরেকবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
125 সিদ্দিক বাজার, সিটি প্লাজা এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে, ফুলবাড়িয়া, গুলিস্তান। আর আমি আবারও বলে দেই যে আমাদের স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি আমাদের দোকান অ্যাড্রেস বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কল করবেন।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।